আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আজকে আমি হচ্ছে কি কি রান্না বান্না করছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দাঁড়ান, আজকে কি কি রান্না বান্না করলাম। এটা হচ্ছে কি মাছ যেন ভুলে গেছি, এটা যে কি মাছ। যাই হোক, আমি একটু মাছ টাছ কম চিনি, মাছের নাম আমি শিওর জানি না কি মাছ, কি যেন কি কি যেন মাছ কিনছিলাম ওই দিন, সম্ভবত হ্যাঁ রুই মাছ কিনছিলাম, কালিবাস কিনছিলাম। যাই হোক, যেটা পাইছি হাতের কাছে সেটাই রান্না করছি, আমি মাছের নাম জানি না। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছের ভর্তা, একটা লেস ইয়ে করে নিয়ে একটা সুন্দর করে একটা ভর্তা করছি। একটা লেস দিয়ে দুজনেরই ভর্তা হয়ে যাবে, দুজনের জন্য, যেহেতু দুজন মানুষ। আর এটা হচ্ছে কি দেখি, ওয়াও লেবু। এটা কি দেখছেন? এটা কিন্তু ভাতের সাথে খেলে সেই মজা লাগে। এটাকে তো আমরা হচ্ছে বোম্বাই মরিচ বলি, অনেক দেশে ফুটকা মরিচ বলে, অনেক দেশে নাগা মরিচ বলে। কার দেশে কি মরিচ বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যেটা করছি, আমার হাজব্যান্ডের মোস্ট ফেভারিট ডাল। এই পাতলা ডালটা সে অনেক পছন্দ করে। এই ডাল হলে আর সাথে যদি কোনো ভর্তা টর্তা থাকে তাহলে তো তার খাওয়াটা পুরাই জমে যায়। তো ঠিক আছে, এটাই হচ্ছে আজকে আমার দুপুরের আয়োজন। দুইজন মানুষের জন্য এটাই যথেষ্ট, তাই না? তো এখন খাওয়া দাওয়া করি। হুম, বাহ, হুম, এত ঘ্রাণ বাবা।
পানি।
সেই ঝালমরিচটা, আহ আহ।